আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য একদম ডিফারেন্ট একটা কালেকশন নিয়ে। ডিফারেন্ট কালেকশন হলেও ট্রেন্ডিং কালেকশন, ঠিক আছে? সো এগুলো কিন্তু আসলে প্রচুর ডিমান্ড ছিল। এগুলোকে অনেক নামে বলা হয়, যেমন হচ্ছে বিচ স্লিপার বলে, কেউ হচ্ছে বলে ভলক্রো, তাই না?
হ্যাঁ, বেলকো।
আরেকটা ভেলক্রো, আরেকটা কি নাম ভাইয়া?
আরেকটা হচ্ছে ক্রক্স,
ক্রক্স। আচ্ছা, এই নামে আপনারা চিনবেন। সো জুতাগুলো দেখে এটা কিন্তু আমি বুঝতে পারছি, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন বা সোশ্যাল মিডিয়ার সব জায়গায় খুবই ভাইরাল একটা কালেকশন, বিশেষ করে ট্রেন্ডিং এ আছে এই কালেকশনটা।
সবচেয়ে ট্রেন্ডিং আছে এই প্রোডাক্ট।
তো এইটা আজকে দেখাবো আপনাদেরকে মিস অনলাইন শপ থেকে, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই চুরানব্বই, পাঁচ বাই চুরানব্বই এই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ছয়তলাতে, ঠিক আছে? ছয়তলাতে আসলে আপনারা এই জুতাগুলো পাবেন। এগুলো খুবই রেয়ার, আপনারা এই মানে আশেপাশে মার্কেটে বা অন্য কোথাও পাবেন না। আমি জাস্ট এই মিসেই দেখলাম এই কালেকশনগুলো, মানে অনলাইনে দেখেছি আর মিসে দেখছি। তো চলুন দেখিয়ে দিচ্ছি। যেমন এইটা আরেকটা জিনিস বলে দিই, এই জুতাগুলো খুবই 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 লাইট ওয়েট, super light weight আর অনেক উঁচুর মধ্যে।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদম ওয়েটলেস, পায়ে পড়লে মনে হবে না যে পায়ে জুতা পড়ছে, এতটাই ওয়েটলেস, এতটাই কমফোর্টেবল।
আচ্ছা, কমফোর্টেবল। আমি সেটাই বললাম যে লাইট ওয়েটের মধ্যে
আর এই প্রোডাক্টগুলো আর এই প্রোডাক্টগুলো যে এলাকায় পড়বে ইনশাল্লাহ সে এলাকায় কিন্তু আনকমন থাকবে। এই প্রোডাক্টগুলো ডিজাইন প্লাস ফ্যাশনেবল এবং লুকের কারণে।
আনকমন থাকবে।
আর আউট
আর যেহেতু এখন ট্রেন্ডিং কালেকশন, আর এটা কিন্তু অনেকেই খুঁজছিলেন। ভাই, এটার প্রাইস কিরকম পড়ছে?
আর এই প্রোডাক্টগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা করে, ওই প্রাইসটা আমরা রাখতেছি না। আমরা এখন হচ্ছে পূজা উপলক্ষে আমরা ইনস্ট্যান্ট অফার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা করে। আর এই প্রোডাক্টের মধ্যে টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন।
চব্বিশশো টাকা অ্যাভেলেবেল আছে, অর্ডার করে ফেলবেন অথবা সব অনলাইনে অর্ডার করতে পারবেন।
এই প্রোডাক্ট হ্যাঁ, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজও আছে, ব্র্যান্ড মিস ইস্টার্ন মল্লিকা লিখলে কিন্তু আমাদের ফেসবুক পেজটিও পেয়ে যাবেন।
আচ্ছা, পেজটা পেয়ে যাবেন। ওকে, এটার কালার হবে।
আর এই প্রোডাক্টের মধ্যে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে।
আর এটা আমার যেটা মনে হচ্ছে, এটার ম্যাটেরিয়ালটা দেখে এটা আপনারা মানে রাফ ইউজ করতে পারবেন, পানিতে ভিজালেও কোনো ইয়ে হবে না।
হ্যাঁ, রেগুলার ওয়্যারের এই প্রোডাক্টটি হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে রাফ এন্ড টাইম ইউজ করলে আপনারা সেভেন ইয়ার্স পড়তে পারবেন।
আচ্ছা, পরা যাবে না।
এগুলো হচ্ছে সেভেন ইয়ার্স এর ওয়ারেন্টি আছে আমাদের কোম্পানি থেকে।
এইটা কিন্তু দুইটা অপশন, আপনারা ব্যাকে দিয়ে পড়তে পারবেন, আবার সামনে এভাবে সেট করে হাফ শুয়ের মতো পড়তে পারবেন।
হ্যাঁ,
এটার প্রাইস আচ্ছা
আর এটার মেইন ম্যাটেরিয়ালটা হচ্ছে পিভিসি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, রাবার ইউজ করা হয়েছে। সো আপনারা অনায়াসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
ইউজ করতে পারবেন,
এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, যারা হচ্ছে সুইমিং পুলে সাঁতার কাটতে চান, যারা হচ্ছে বৃষ্টিতে কাদায় ভিজিয়ে পড়তে চান, তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
তারাও পড়তে পারবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনগুলো একটু দেখাই ভাইয়া।
আর এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা
আমার যেসব স্টাইলিশ আপনারা আছেন, যারা আমার শপের রেগুলার কাস্টমার, তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি।
পারচেস করে ফেলবেন। ওয়াও, এইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে,
এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি, এই প্রোডাক্টটা হচ্ছে সবচেয়ে বেশি দামি প্রোডাক্ট এবং সবচেয়ে বেশি মানে হিউজ কালেকশন, আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট।
ইউনিক। এটা কিন্তু আমি যেটা বুঝছি, এগুলো আপনারা পিছনে বেল সিস্টেম করে পড়তে পারবেন, আবার এটা সামনে এভাবে সেট করে কিন্তু আলাদা একটা লুক ক্রিয়েট করতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে অরিজিনাল ফ্যাশন ব্র্যান্ডের। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র সাতাইশশো টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ওয়ান উইকের ভিতরে আমাদেরকে মেসেজ করবেন, তাহলে আপনারা কিন্তু হ্যাঁ তাহলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল সাইজ পাবেন।
সাতাইশশো। মেসেজ করবেন, কারণ এগুলো থাকবে না,
আর এই প্রোডাক্টগুলো আমাদের শিপমেন্ট লঞ্চ হওয়ার সাথে সাথে কিন্তু সাতষট্টি পেয়ারের উপর সেল হয়েছে।
পাবে না। ওয়াও, এইটা তো খুবই কিউট।
ওয়াও, অনেক বেশি সুন্দর।
এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা করে। টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল, যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
চব্বিশশো টাকা। অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস ভাই, আগে যেটা দেখালাম ওটার প্রাইস কত? এই যে পিঙ্ক পার্লের,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র চব্বিশশো টাকা করে।
এটাও চব্বিশশো।
হ্যাঁ, দুই হাজার চারশো টাকা করে।
আচ্ছা, এগুলো কি সবই চব্বিশশো রেঞ্জে?
হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইসটা একটু কম আছে। এই প্রোডাক্টের অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে।
আচ্ছা, এটা একটু কম হবে,
টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল, এই যে গ্রিন কালার, পিঙ্ক কালার, যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন।
পিঙ্ক কালার, প্রাইস একই আঠেরোশো, তাই না?
অবশ্যই হ্যাঁ, আঠারোশো টাকা করে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি।
আরো আছে।
এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এই ক্লক্সগুলো বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি, শুধু আপনাদের কথা বিবেচনা করে।
ওয়াও, বেশ। এগুলো আমি কিন্তু দেখিনি, বাট মানে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে খুব দেখছি, তো অনেক ভাইরাল।
সোশ্যাল মিডিয়াতে যা আছে তাও প্রি অর্ডার, তাও আপনাদেরকে দিবে না আপনাদের,
মানে সোশ্যাল মিডিয়াতে বলতে সবাই পায়ে দিয়ে ভিডিও করছে, রিলস করছে, এগুলোই দেখা যাচ্ছে। বাট আপনারা মানে বাংলাদেশে কোনো আউটলেট আমি এটা দেখিনি।
বাট
এটার দাম কত ভাইয়া?
এগুলোর অফার প্রাইস চলতেছে মাত্র আঠারোশো টাকা করে।
এটা আঠেরোশো। হ্যাঁ, এটা অনেক, মানে ওগুলোর চেয়ে রিজনেবল আছে, এটা আঠেরোশো।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
এখন যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল। এই প্রোডাক্টগুলোর হ্যাঁ টোটাল কালার হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
এটা কালার কি তিনটা? একটু তিনটা কালারই দেখি। এটার দাম পড়বে
এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা করে। আমার যেসব স্টাইলিশ আপনি আছেন তারা অবশ্যই চলে আসবেন ব্র্যান্ড মিস অনলাইন শপে।
বাইশশো টাকা।
আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাবো।
ওয়াও, এটার তিনটা কালার।
এখন যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টের মধ্যে টোটাল,
ভিউয়ার্স, আর কালারগুলো দেখুন, কালারগুলো কিন্তু যে কোনো আউটফিট মানে যে কোনো কালারের সাথে যাবে।
হ্যাঁ আপনি চাইলে ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরতে পারবেন, টপসের সাথে পরতে পারবেন, জিন্স আউটফিটের সাথে পরতে পারবেন।
আর বিচে পরার জন্য তো মানে বেস্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিসের প্রোডাক্টও বলা হয় অনেক সময়।
এটার প্রাইস পড়ছে, এটার প্রাইস পড়বে
এই প্রোডাক্টগুলো, এইগুলোর অফার প্রাইস চলতেছে মাত্র চব্বিশশো টাকা করে। যারা এখনো এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই ব্র্যান্ড মিস অনলাইন শপে আসবেন, এই প্রোডাক্টগুলো পারচেস করবেন।
চব্বিশশো টাকা। অথবা শপে চলে আসবেন, অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি বাটারফ্লাই এর মধ্যে।
ওয়াও,
এই প্রোডাক্টটা কিন্তু খুবই ট্রেন্ডিং আছে এবং সব আপুরা কিন্তু এই প্রোডাক্টগুলোই হচ্ছে বারবার পারচেস করতেছে।
এটার দাম কত ভাইয়া?
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি একদম সিম্পলের মধ্যে, যারা স্টোন বাদে কিছু আপডেট কালেকশন চাচ্ছেন,
আজকে সব আপডেট কিন্তু এই যে, মানে হ্যাঁ সিম্পল চান তারা এটা নিতে পারেন। এটা খুবই স্টাইলিশ, মানে এগুলো হচ্ছে স্টাইলিশ কালেকশন। এটার দাম কত?
হ্যাঁ যারা স্টাইল করতে ভালোবাসে তাদের জন্য অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা করে। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
আঠারোশো টাকা করে। ওকে,
এই প্রোডাক্টগুলো যে এলাকায় পড়বে সে এলাকায় কিন্তু ভাইরাল। যদি একটা টিকটক ভিডিও করেন অবশ্যই ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন হচ্ছে ভিউ পাবেন।
এই
সো আপনারা অবশ্যই এইগুলোর অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
ওকে, তবে এটার প্রাইস কত?
আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাবো, সামনে আমাদের আরো কালেকশন আছে।
আঠারোশো টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আরো অনেক পার্টিয়ার কালেকশন।
যারা দুই বেল্টের মধ্যে একটু উঁচু হিলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা।
ওয়াও, এই সেম ম্যাটেরিয়ালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আর এই প্রোডাক্টগুলো ওয়াশেবল, অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা করে।
এটার দাম কত ভাই? যেহেতু বিচ কালেকশন বুঝতেই পারছেন, এগুলো মানে পানিতে ভিজিয়ে রাখলে কিছু হবে না।
আর আমরা মূলত এত রিজনেবল প্রাইসে দেওয়ার একটাই রিজন, আমরা নিজেরা হচ্ছে ইম্পোর্ট করি, নিজেরা হচ্ছে হোলসেল করি, যার জন্য আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
কালার তিনটা একটু দেখে, আরেকটা মনে আছে না, একটা হোয়াইট, ব্ল্যাক, আর একটা হচ্ছে পেস্তা গ্রিন।
হ্যাঁ, তিনটা কালার টোটাল, হ্যাঁ এবং খুবই কোয়ালিটিফুল।
কালার তিনটা খুবই সুন্দর। এটার দাম পড়ছে
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস মাত্র চব্বিশশো টাকা করে। আর এগুলো হচ্ছে মাল্টি স্টোন, একটা স্টোনও কিন্তু নষ্ট হবে না।
চব্বিশশো টাকা।
আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সেভেন ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন, সাত বছর আপনারা অনায়াসে ইউজ করবেন, বৃষ্টিতে কাদায় পানিতে ভিজিয়ে কিচ্ছু হবে না।
কিছু হবে না, কারণ এটার ম্যাটেরিয়ালটা এরকম।
আর হ্যাঁ
আর প্রত্যেকটা জুতা আমি বারবার যেটা বলছি খুবই লাইট ওয়েট, কারণ কি এটা দেখতে খুবই হেভি লাগলেও খুব লাইট ওয়েট। এটা আমি একটু বলে দিচ্ছি, বিশেষ করে যারা অনলাইনে পারচেস করবেন না, শপে যারা আসবেন তা তো রেখে যেতে পারবেন না। বিশেষ করে যারা একটু স্টাইলিশ বা ফেন্সি কালেকশন পড়তে চান। এটার প্রাইস পড়বে
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ওয়ান উইকের মধ্যে এই প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন।
চব্বিশশো টাকা।
সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্টগুলো কিন্তু এগুলো। আমরা আরো কিছু লেডিস স্নিকার্স দেখাবো, মেয়েদের জর্ডানগুলো দেখাবো, যে প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা আউটলেটে খুঁজছেন কিন্তু পান নাই, আমাদের আউটলেটে পাবেন। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র বাইশশো টাকা করে।
কালারগুলো দেখায়।
এই প্রোডাক্টের মধ্যে টোটাল পাঁচটার মতো কালার আছে, পাঁচটার মতো। সো আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কন্টেস্টটা সবচেয়ে বেশি পপুলার এবং এই কালারটাও কিন্তু অনেক পপুলার। গুলশানের অনেক কাপড় আছেন এই প্রোডাক্টগুলো পারচেস করছেন আমাদের আউটলেট থেকে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এই যে আরেকটি কালার আছে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই ট্রেন্ডি।
বাইশশো টাকা করে। এটা খুবই ফেন্সি
এবং এই যারা হচ্ছে একটু ওয়েস্টার্ন আউটফিটের সাথে পড়তেছেন তারা অবশ্যই প্রোডাক্টটি পারচেস করবেন। এই যে আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি।
কেটস আছে,
এই লেডিস কেটসগুলো উঁচু হিলের মধ্যে এই এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে।
এগুলো কিন্তু উঁচু হিলের মধ্যে। হ্যাঁ, পঁচিশশো, খুবই ফেন্সি। এগুলো আসলে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আর এটার আউটলুকটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
খুব সুন্দর,
এগুলো হচ্ছে ভিয়েতনামের প্যাডিং ইউজ করা হয়েছে, আইইউ প্যাডিং ইউজ করা হয়েছে। সো আপনারা অনায়াসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাবো ফ্যাশন ব্র্যান্ডের।
এইটা অনেক সুন্দর।
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে।
ওয়াও, এটা কিন্তু দেখুন
যারা এখনো এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই ব্র্যান্ড মিস অনলাইন শপ থেকে পারচেস করবেন বাইশশো টাকা করে।
কালার অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়ছে তিনটা কালার না, বাইশশো।
টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন।
চলে আসবেন অথবা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট আরো কালেকশন আছে
আমরা হ্যাঁ আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাবো। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এটার মধ্যে টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে, black, white, pink colour.
ষোলোশো টাকা করে। black, white আর একটা নুড কালার, ঠিক আছে, মুভ পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর, ব্রাইট মভ পিঙ্ক।
হ্যাঁ,
এটার প্রাইস পড়ছে
মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা। এগুলোর রেঞ্জ কিন্তু অনেক কম, ষোলোশো।
এই যে স্পোর্টস কোয়ালিটির আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র ষোলোশো।
এটা কালার দুইটা, হোয়াইট অ্যান্ড মভ পিঙ্ক.
আমরা আরো কিছু স্নিকার্স দেখাবো। আমাদের এত পরিমাণে স্নিকার্স এর নতুন শিপমেন্ট আসছে।
Okay, sneakers এর প্রচুর কালেকশন আছে।
এই প্রোডাক্টগুলো আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ।
এটার প্রাইস কত ভাইয়া?
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র দুই হাজার টাকা করে। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
দুই হাজার টাকা।
টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল আছে।
আরো কিছু দেখি,
যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন।
নেক্সট গুলো দেখাচ্ছি। এই যে
এই যে আরো কিছু আপডেট কালেকশন, এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র দুই হাজার টাকা করে।
এটা কালার গুলো একটু একসাথে নিয়ে নেন।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে,
কালার কি আছে? আচ্ছা, কালার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এই যে দুইটা কালার, ব্ল্যাক আর একটা হচ্ছে অলিভ, মানে অলিভের মধ্যে এটা হচ্ছে আপনার আর্মি কালার বলে।
এই যে আমাদের আরেকটা কালার। হ্যাঁ, যার যে কালারটি চুজ হবে।
প্রাইস পড়ছে এটা
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
এই যে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, অফার প্রাইস মাত্র দুই হাজার, টোটাল দুইটি কালার অ্যাভেলেবেল। যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে এটিরও অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা করে।
এটা কত প্রাইস? দুই হাজার টাকা করে। এগুলো কিন্তু হিউজ কালেকশন। হ্যাঁ, সব ভিজিট করলে
আর এই প্রোডাক্টগুলোর ওপর আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলোর রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা করে, আমরা অফার প্রাইস দিয়েছিলাম দুই হাজার। আজকের ভিডিওতে অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন।
ওয়াও। আর সামনে উইন্টার উইয়ার, সো এরকম কেস যদি অফারে পাওয়া যায় মিস করা যাবে না,
আর এই প্রোডাক্টগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে সারা বছরই কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আর সামনে উইন্টারে কিন্তু এমনি তো প্রাইস বাড়তেই থাকে, ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে
ইউনিভার্সিটির আপুরা আছেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই যে প্রোডাক্টগুলো আরো বেশি সুন্দর এবং আরো বেশি স্টাইলিশ, অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। আমরা আজকের লাইভে কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে।
পঁচিশশো
আজকের ব্লগে কিন্তু আপনারা পাচ্ছেন স্পেশাল অফার বাইশশো।
বাইশশো টাকা করে, বাইশশো। মিস করবেন না কিন্তু, আমি বারবার বলছি সামনে উইন্টার কেটসের খুব মানে ডিমান্ড, সো অন্যান্য জায়গায় কিন্তু প্রাইস বেশি দিয়ে কিনতে হবে, এখানে ডিসকাউন্টে পাচ্ছেন
আর এই প্রোডাক্টের উপরও কিন্তু কারাকারি অফার দিয়ে দিচ্ছি। কারাকারি অফারটা থাকবে হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো। এত মানে এলিগেন্ট কালেকশন গুলো
এই যে আরেক কিছু আপডেট কালেকশন, এই প্রোডাক্টেরও কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকার প্রোডাক্ট মাত্র বাইশশো টাকা করে। পূজা উপলক্ষে কিন্তু আপনারা পাচ্ছেন।
বাইশশো টাকা ডিসকাউন্ট।
এই যে আরো কিছু আপডেট কালেকশন, এটার হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল, যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন।
হিউজ কালেকশন আছে। না, দাম পড়বে কত ভাই এটা?
অফার প্রাইস দুই হাজার।
দুই হাজার। ওকে, নেক্সট দেখাই, কারণ অনেক কালেকশন আছে কিন্তু,
আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। যারা স্পেশাল ডিসকাউন্ট এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন। আমাদের ফেসবুক পেজেও কিন্তু অসংখ্য কালেকশন দেওয়া আছে, সো আপনারা অবশ্যই আমাদের হ্যাঁ সবগুলো ছবি পেয়ে যাবে।
মানে পেজে গেলে এগুলোর সব ছবি পেয়ে যাবে বা ভিডিও পেয়ে যাবেন।
ব্র্যান্ড মিস ইস্টার্ন মল্লিক অবশ্যই লিঙ্ক দিব আমরা ভিডিও শেষে।
হ্যাঁ, আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা হচ্ছে ভাইরাল লিঙ্ক দিয়ে দিব, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টের মধ্যে টোটাল দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটা কিন্তু সব আপুরা পারচেস করতেছে। যাত্রাবাড়ি থেকে আজকে না হলেও ফাইভ পেয়ারের উপর আমরা অর্ডার পেয়েছি।
এটার প্রাইস কত ভাই?
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। তো আপনারা অনায়াসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
বাইশশো করে।
এই যে আরো তিনটা কালেকশন আছে হাইনিকের মধ্যে, এয়ারফোর্স ওয়ান, মেয়েদের জন্য এয়ারফোর্স ওয়ানও কিন্তু আমরা নিয়ে আসছি।
এটা হচ্ছে আপনার হাইনেকের
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট, হ্যাঁ হাইনিকের মধ্যে এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। আর আমাদের প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, আমরা দামাদামি করতে পারবেন না কেউ।
দুই হাজার ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে,
যারা হচ্ছে একদমই কিনতে পারবেন তারাই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
কিনতে চান নিয়ে নিতে পারবেন। ওকে,
আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই যে এই প্রোডাক্টটা কিন্তু নতুন আসছে, এটার মধ্যে পিঙ্ক কালারও আছে। আমাদের সেল হয়ে যাওয়ার কারণে দেখাতে পারতেছি না, কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
প্রাইস পড়বে মানে পিঙ্ক বলতে এই পিঙ্কটা?
না না অন্য আরেকটা পিঙ্ক আছে এটার মধ্যে।
আচ্ছা, পিঙ্ক হচ্ছে। প্রাইস কত ভাই এটা?
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে। আচ্ছা
এই যে আরেকটা প্রোডাক্ট দিতে পারছেন, এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ষোলোশো। কারাকারি অফার, লাফালাফি অফারগুলো কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা, এটা তাহলে শেষ পিঙ্ক। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এই যে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা, ষোলোশো। ওকে,
এই যে এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে বেশি সেল হওয়া একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে।
দাম পড়বে এটা
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঁচিশশো।
পঁচিশ টাকা। ওকে, সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন, এটা আরেকটা দেখাচ্ছি, এটা
আর এই প্রোডাক্টের আমরা একটা ধামাকা অফার প্রাইস দিচ্ছি। এটা তিন হাজার টাকা প্রাইস ছিল, আমরা আজকের ভিডিওতে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেল হচ্ছে এবং আমরা আরো শিপমেন্ট নিয়ে আসতেছি, যার জন্য অফারটা দেওয়ার মূল রিজন।
দুই হাজার টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মিস অনলাইন শপ, যেটা হচ্ছে পাঁচ বাই চুরানব্বই চুরানব্বই এই ইস্টার্ন মল্লিকার হচ্ছে ছয়তলাতে।
আমরা
আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এই যে এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে, আর এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।